অমৃত খাইয়া বাড়ছে জ্বালা, মুর্শিদের প্রেমের জ্বালা, ভাল লাগে না দয়ালের প্রেমের জ্বালা, ভাল লাগে না জানলে রে দয়াল আর আসতাম না। আসা যাওয়া কি যন্ত্রণা, আসা যাওয়া কি যন্ত্রণা জানলে রে দয়াল আর আসতাম না। আল্লাহুম্মা সাল্লি আলা জোরে মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা। হায়রে আল্লাহ সারা মাবুদ নাই, আমার নবী ছাড়া ও পাই নাই। ওই মাফ করানোর জন্য মোহাব্বতের আওয়াজে আমার আল্লাহ তাআলার একটু আমরা স্মরণ করব। বাজান রে আমার, আপনারা বলেন আমার আল্লাহরে ডাকলে লাভ আছে না নাই? আস্তে কইছেন আরো জোরে, কোন লাভ আছে না নাই? বন্ধুরে, আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দেয়, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমার আল্লাহ তাআলারে আল্লাহর বান্দারা স্মরণ করলে আল্লাহ বান্দারে স্মরণ করে। এখন আমার ভাই বাবারা, বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আমরা তো আমার আল্লাহরে ডাকি আল্লাহ বইলা। এবার আপনার মনে কি একবার প্রশ্ন জাগে না, আল্লাহ আপনারা তো আমরা আল্লাহ বইলা ডাক দেই, কিন্তু আপনি আল্লাহ আমরা বান্দারে কি বান্দা বইলা ডাইকা স্মরণ করেন? আল্লাহ কয়, বান্দারে আমি আল্লাহ তোমার বান্দা বইলা ডাইকা স্মরণ করি না। আল্লাহ কয়, আমি আল্লাহর কোন বান্দা যখন আমি আল্লাহরে আল্লাহ বইলা ডাক দেয়, আমি আল্লাহ তাআলা বান্দারে স্মরণ করি। ওই বান্দা যদি বিপদে পড়ে থাকে, আমি আল্লাহ বান্দারে বিপদ থেকে উদ্ধার করে বান্দারে স্মরণ করি। বান্দা যদি অভাবে পড়ে থাকে, আমি আল্লাহ বান্দারে অভাব থেকে দূর অভাব দূর করে বান্দারে স্মরণ করি। বান্দা যদি টেনশনে পড়ে থাকে, আমি আল্লাহ তাআলা বান্দার টেনশন দূর করে আমি আল্লাহরে স্মরণ করি। বন্ধুরে, আমরা সবাই তো আমার আল্লাহ তাআলার পেয়ারা হাবিবের উম্মত, আল্লাহ তাআলার বান্দা। আসেন না রে বন্ধু, ওই আল্লাহ তাআলার মুহাব্বতের আওয়াজ একটু স্মরণ করবেন। বাজানো, যাদের জবান আছে তাদের কাছে আমার দাবি আছে, যাদের জবান নাই তার কাছে আমার কোনো দাবি নাই। জবান যদি থাকে মুহাব্বতের আওয়াজে আমার আল্লাহ তাআলারে আল্লাহ বলে স্মরণ করবেন। বন্ধুরে, আমার আল্লাহ তাআলার আসমাউল হুসনা নিরানব্বইটা নাম, এই নিরানব্বইটা নাম আমরা কেউ জানি কেউ জানি না, কিন্তু আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী বলে, উম্মত আমার শুনে নাও, দুনিয়ার জমিনে আল্লাহর কোন বান্দা যদি তার জবান দ্বারা আল্লাহ তাআলার নিরানব্বইটা নাম মুখস্থ করে রাখতে পারে, আমার আল্লাহ তাআলা বান্দার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিব। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শুননেওয়ালা ভাই বাবারা, পর্দার অন্তরালের মা বোনেরা, মাহফিলে উপস্থিত আমার শ্রোতা মণ্ডলীরা, এই জন্য চেষ্টা করবেন আল্লাহ তাআলার আসমাউল হুসনা নিরানব্বইটা নাম যে কোনো সময় মুখস্থ করার জন্য। আপনার কাছে এটা বেশি কঠিন কিছু না, আল্লাহ তাআলার এই নামগুলা মুখস্থ করলে আল্লাহ তাআলা বান্দার জীবনের গুনাহগুলা মাফ করে দিবে। কিন্তু আপনি চিন্তা করতেছেন হুজুর দুনিয়ার ব্যস্ততার মধ্যে পইরা, দুনিয়ার কাজকর্মের ব্যস্ততায় পইরা আমি তো আল্লাহ তাআলার এই নামগুলা মুখস্থ করতে পারি না। চিন্তা করবেন না রে। আরে মুহাক্কিক আলেমগণ বলে, আল্লাহর কোন বান্দা যদি অন্তরটা পরিষ্কার রাইখা আমার আল্লাহ তাআলারে তার জবান দ্বারা আল্লাহ বইলা একবার ইসমে আজম নামটা ডাকতে পারে, আমার আল্লাহ তাআলা বান্দার জীবনের গুনাহগুলা মাফ করে দেয়। আসেন রে বাবা, আর জবানটা বন্ধ না রাইখা মুহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে আল্লাহ তাআলা একটু জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। ইকো বন্ধ করেন। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ বিনে খোদা তো পাবি না জগৎবাসীরা, মুর্শিদ বিনে খোদা তো পাবি না। মারহাবা আল্লাহ আল্লাহ। ওরে মুর্শিদ বিনে খোদা তো পাবি না নগরবাসীরা, মুর্শিদ বিনে খোদা তো পাবি না। মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ রূপে হইলে ফানা কলবে হইবা দিওয়ানা, আল্লাহ রাসূল পাইবা সর্বদা। মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
মুর্শিদ রূপে হইলে ফানা কলবে হইবা দিওয়ানা, আল্লাহ রাসূল পাইবা সর্বদা। মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ যারে দয়া করে দোষ তাকে না আগে পিছে, তাই তো সবাই হও নামের দিওয়ানা, গরবাসীরা মুর্শিদ সারা খোদা তো পাবি না মারহাবা। আল্লাহ আল্লাহ অবতাগো ইলাই হিলওয়াসিলা আল্লাহর কোরআনে গো সোনা ওসিলাতে পায় মাবুদ মাওলানা মারহাবা।
আল্লাহ।
আল্লাহ আল্লাহ। পাইতে হইলে মাবুদ মাওলারে যাইতে হবে মুর্শিদ দারে, তাই তো সবাই হও না মের দিওয়ানা জগতবাসীরা মুর্শিদ সারা খোদা তো পাবি না মারহাবা। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আমরা কদমে কদম রাখি না মুর্শিদের কদমে, আমরা কদমে কদম রাখি না মুর্শিদের কদমে। যদি কষ্ট পাই আমার প্রাণের মুর্শিদ তাহার অন্তরে মারহাবা।
আল্লাহ
আল্লাহ আল্লাহ। আমরা কদমে কদম রাখি না মুর্শিদের কদমে, আমরা কদমে কদম রাখি না মুর্শিদের কদমে। যদি কষ্ট পাই আমার প্রাণের মুর্শিদ তাহার অন্তরে মারহাবা। আল্লাহ আল্লাহ। ও গো মুর্শিদ নয়নের মনে আমরা তোমার ভালো গো বাসি মারহাবা। আল্লাহ আল্লাহ। ও গো মুর্শিদ নয়নের মনে আমরা তোমার ভালো গো বাসি, তোমায় সারা ঘুমাসে না কাট দিবানিশি, তোমায় ছাড়া ঘুমাসে না কাট দিবানিশি। যদি কষ্ট পাই আমার প্রাণ মুর্শিদ তাহার অন্তরে মারহাবা। আল্লাহ আল্লাহ। আমরা কদমে কদম রাখি না মুর্শিদের কদমে, আমরা কদমে কদম রাখি না আর ফিনের কদমে, যদি কষ্ট পাই আমার পানের মুর্শিদ তাহা অন্তরে মারহাবা। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। মাবুদ ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ, এ গত জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত বরুড়া থানাধীন খুশবাস কাদিরিয়া গাউসিয়া দরগা শরীফে পীরে কামেল শাহ সুফি মুফতি শামসুল আরিফিন আল কাদিরি খুশবাসী মাদ্দাজিল্লাহ গুলালিয়া হুজুর কেবলার আহ্বানে এত সুন্দর মহান আহলে বায়াতের স্মরণে সতেরোতম বাৎসরিক উরুস মাহফিল সাজাইয়া আজকের জান্নাতের বাগানের মধ্যে আমি অদম গুনাহগার শামীম হোসেন রাজার সঙ্গে আমার কতগুলা আলেম সমাজ, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আপনি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইছে গো আল্লাহ। আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। এরে আমার এই খুশবাস এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, আর কতকাল দুনিয়ার রং তামাশায় কাটাইবা গো মা, মুনাজাত হইতেছে গো মা, দেও না আমার আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াইয়া গো মা, আমরার বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। মারা গো, কি গো মা, আর কতকাল ঘুমের ঘরে সময় কাটাইবা গো মা? মাইকের আওয়াজ কানে যায়নি গো মা। এই খোশবাস এলাকা সহ সারা পৃথিবীর মানুষগুলার নাজাতের জন্য মুফতি শামসুল আরিফিন খোশবাসী হুজুর কেবলা এলাকার মধ্যে একটা প্রেমের বাজার মিলাইছে গো মা। জানি না গো মা, আমার কোন মা বোনের আর জন্য জানি গো আজকের মুনাজাতটা জীবনের শেষ মুনাজাত হইয়া গেছে গো মা। রে আমার এই এলাকার ভাই বাবারা, আর কতকাল ঘুমাইবারে ভাই, মুনাজাত হইতেছে আমার আল্লাহর দরবারে আমিন আমিন করে দুই কানা হাত বাড়াইয়া দেও রে ভাই। আমাদের বিশ্বাস আছে রে ভাই, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইবে না। ভাইরা রে, জানি না রে আমার কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো আজকের মাহফিলটা জীবনের শেষ মাহফিল গো। আল্লাহ যার হাতটা পছন্দ হয় মায়া লাগে, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহগুলা মাফ কইরা দাও। মাবুদ ডাকলে কি জুড়াই রে মন, জপলে কি ফান ঠান্ডা হয়, এ না দেখিলে দুই নয়নে নয়নে রে আল্লাহ করো আল্লাহ দেখালয় তোমার মনে। আল্লাহ তুমি তোমার বন্ধু আদম নবীর সঙ্গে কইছ কথায় আল্লাহ আরাফাতে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো ও আল্লাহ, মৌতের বিছানায় শুয়াইয়া গো আল্লাহ করো আল্লাহ দেখালয় তোমার মনে। আল্লাহ তুমি তোমার বন্ধু ইব্রাহিম নবীর সঙ্গে কইছ কথায় আল্লাহ নমরুদের আগুনে পা লাইয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ, আজরাইল পাঠাইয়া গো আল্লাহ করো আল্লাহ দেখালয় তোমার মনে। আল্লাহ তোমার বন্ধু মুসা নবীর সঙ্গে কইছো কথায় আল্লাহ তোর পাহাড়ে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ, আল্লাহ মৃত্যুর খাটিয়ায় উঠাইয়া গো আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনি। আল্লাহ তোমার বন্ধু ইউনুস নবীর সঙ্গে কইছো কথায় আল্লাহ মাছের পেটে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো আল্লাহ, সাদা কাফনে ঢুকাইয়া গো আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। আল্লাহ জানি না রে আজকের মাহফিলে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই। যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাম কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা এত কষ্ট করছে। আল্লাহ যাদের এমন আব্বাই অন্ধকার কবরে, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। দয়াল রে, জানি না কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায় রে মা, যেই মা রে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যে মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। যাদের এমন মা দুঃখিনী অন্ধকার কবরে, আল্লাহ এমন আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। এমন এতিম আছে রে গভীর রজনীতে এই খুশবাস কাদিরিয়া গাউসিয়া দরগা শরীফের মাহফিলের মধ্যে হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম আম্মাই আব্বা চইলা গেছে। আল্লাহ তারার ফালাইয়া তারারে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। আম্মাই আব্বা আছে যারা আল্লাহ অন্ধকার কবরে, তাদেরকে রাই কেন গয় আপনার মায়ার নজরে। মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে রাজাব। আল্লাহ যাদের মা নাই বাবা নাই, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। দয়াল রে, এই কুশবাস দরবার শরীফের কত ভক্তরা জানি অন্ধকার কবরে, আল্লাহ তাদের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ এই খোশবাস গাউসিয়া কাদেরিয়া গাউসিয়া দরগা শরীফের যত ভক্তবিন্দুরা দোয়া চায় প্রত্যেকের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। অনেকে প্রবাসী আছে, প্রত্যেক প্রবাসীদের দোয়া তুমি কবুল মঞ্জুর করো। অনেকে ব্যবসা করে বরকত দাও, চাকরি করে বরকত দান করো, যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মানে ইজ্জতে জিন্দেগি নসিব করে দাও। আল্লাহ পীর মুফতি শামসুল আরিফিন আল কাদেরী খোশবাসী হুজুর কেবলা যেমন ভাবে এলাকার মধ্যে সুন্নিয়তের একটা মার্কাজ সাজাইছে, আল্লাহ এই সুন্নিয়তের মার্কাজ কিয়ামত পর্যন্ত ওনার কলিজার টুকরা সন্তান শাহজাদা হাফেজ নোমানুল আরিফিন চিশতি, পীরজাদা মুখতার মুখতারুল আরিফিন হাস্তিদের মাধ্যমে এলাকার মধ্যে এই পয়গাম সারা জীবন পর্যন্ত জারি রাখার তৌফিক দান করেন। মাবুদ, অনেক প্রবাসী ভাইয়েরা দোয়া চায়, প্রবাসীদের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করো, প্রবাসীদের কামাই রুজির মধ্যে বরকত দান করো, প্রবাসীদের হায়াতের মধ্যে বরকত দান করো। পর্দার অন্তরালে আমার অনেক মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদেরকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে। হযরত খুশবাসী হিফজুল কোরআন একাডেমি ইবতেদায়ী মাদ্রাসা, এই মাদ্রাসার মধ্যে যত তালেবুল ইলমরা পড়ালেখা করে প্রত্যেকটা ছাত্র সিনার মধ্যে কোরআনের নূর দান করো। আল্লাহ শিক্ষকদেরকেও তুমি কবুল ও মঞ্জুর করো। এই দরবারের প্রত্যেকটা ভক্ত মুরিদান আশেকানরে তুমি কবুল ও মঞ্জুর করো। রাব্বুল আলামিন দরবারের পক্ষ থেকে ক্ষমা চাই তোমার দরবারে। আল্লাহ আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে ইসরায়েল জালেম বাহিনী থেকে আজাদি নসিব করো। এ সোনার বাংলাদেশের উপরে তুমি আল্লাহর খাস রহমত বরকত দান করো। যারা বাংলাদেশের জন্য প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে সহযোগিতা করে, প্রত্যেক প্রশাসনিক রাজনৈতিক কর্মকর্তাদেরকে কবুল মঞ্জুর করো। এ মাহফিল সতেরোতম মাহফিল কিয়ামত পর্যন্ত কবুল ও মঞ্জুর করে। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, আমরার মরণের আগে একবার মক্কায় আর মদিনা না দেখাইয়া মরণ দিও না, মক্কায় আর মদিনা না দেখাইয়া। আল্লাহ মরণের আগে একবার নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আমরা আখিরি জবানে মধুর কালাম পড়াইয়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে জোরে সোরে পড়েন আলহামদুলিল্লাহ। আপনারা জেনে আছেন এটা কি বোঝা যায়নি? জোরে কোন আলহামদুলিল্লাহ। আমার বাজান গভীর মনোযোগ, যেহেতু এই খোশবাস কাদেরিয়া গাউসিয়া দরগা শরীফের পিছে হুজুর পীরে কামেল শাহ সুফি।